Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia Melbourne. আসলে সন্ধ্যার পর নদীর পাড়ে আসলাম ঘুরতে। আজকে আসলে ওয়েদারটা একটু গরম গরম ওয়েদার, তো ভাবলাম যে একটু নদীর পাড়ে যাই, কিছু ন্যাচারাল বাতাস পাওয়া যাবে। আর বিশেষ করে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এখানের সন্ধ্যার পরে ভিউটা খুবই চমৎকার। চলুন একটু ভিউটা আগে দেখি, তারপর কিছু কথা বলি। এই হচ্ছে ভিউ। এখানে একটু যদিও অন্ধকার, এখানে প্রচুর মানুষ আছে, সব হচ্ছে এখানে লাইক সন্ধ্যার পরে শুয়ে বসে লাইক বাতাসটা উপভোগ করছে, গরমটাকে ওরা উপভোগ করছে। এই হচ্ছে ভিউ। এটা আসলে বিশাল বড় একটা নদী, লাইক এখানে আসলে ভালো কিছু সময় কাটানোর একটা জায়গা। তো যেটা বলতে চাচ্ছিলাম, কাজের কথায় আসি। লাইক গতকালকে হচ্ছে আমার ফেসবুক থ্রুতে একজন ভদ্রলোক নক দিয়েছেন। সে তারা হচ্ছে অস্ট্রেলিয়ায় এসেছেন, উনি হচ্ছে ডিপেন্ডার হিসেবে আসছেন। তো ওনার কিছু কোয়ারি ছিল, কোয়ারিটা হচ্ছে লাইক কাজের যে লিমিটেশনটা। তো ভাবলাম যে আমি যেহেতু শুধু এক মিনিটের ভিডিওগুলো করছি ইদানিং, সো এক মিনিটের ভিডিওতে আসলে এতগুলো টপিক আসলে এত কিছু ক্লিয়ার করে বলা সম্ভব না, যার কারণে ভাবলাম যে একটা লং ভিডিও করি, আপনাদের কাছে একটু মেসেজটা পৌঁছায় দিই। এখানে অনেকগুলা ফ্যাক্টর আছে, যেমন যে ভদ্রলোক আমার কাছে কিছু কোশ্চেন করেছে, ওনার কোশ্চেনগুলোতে আগে আসি, পরে অন্য টপিকগুলোতে যাই। ওনার কথা হচ্ছে লাইক উনি ডিপেন্ডেন্ট হিসেবে আসছেন, সো উনি এখন কত আওয়ার্স কাজ করতে পারবে, কারণ হচ্ছে ওনার ভিসাতে মেনশন করা আছে উনি ফোরটি এইট আওয়ার্স কাজ করতে পারবে। এই জিনিসগুলো আসলে বুঝতে হবে যে ভিসার মধ্যে যে রেস্ট্রিকশনের মধ্যে যে নোটগুলো দেওয়া আছে, এই বিষয় বিষয়গুলো বুঝতে হবে। উনি এখন অস্ট্রেলিয়াতে আসছে, উনি এখন ফুল টাইম কাজ করতে পারবে, যত আওয়ার্স ইচ্ছে উনি কাজ করতে পারবে। কারণ হচ্ছে অফিসিয়ালি ওনার ওয়াইফের হচ্ছে এখনও ক্লাস স্টার্ট হয়নি। মেনশন নোটেড that like মানে যখন হচ্ছে মানে মেইন ক্যান্ডিডেট যে হচ্ছে স্টুডেন্ট, তার যদি অফিসিয়ালি ক্লাস স্টার্ট হয়, তখন থেকে হচ্ছে তার যে মানে ডিপেন্ডেন্ট থাকবে সে হচ্ছে ফোরটি এইট আওয়ার্স কাজ করতে পারবে। আর যখন ক্লাস থাকবে না, লাইক ভ্যাকেশন থাকবে বা ক্লাস শুরু হয়নি, মানে একটা সেমিস্টারের পরে তো হচ্ছে লাইক অ্যারাউন্ড ওয়ান মান্থ থেকে টোয়েন্টি থেকে টোয়েন্টি থার্টি ডেজের মতো ব্রেক পাওয়া যায়। সেই ব্রেকে হচ্ছে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, আনলিমিটেড, আপনার যত আওয়ার্স ইচ্ছে কাজ করতে পারবেন। আর যখন হচ্ছে আপনার দুই সেমিস্টারের পরে চার মাস ভ্যাকেশন পাবেন, তখন আপনিও ফুল টাইম কাজ করতে পারবেন, অর্থাৎ আপনার এখানে আওয়ার্সের কোনো রেস্ট্রিকশন থাকবে না। কিন্তু যখন হচ্ছে আপনার ওয়াইফের বা আপনার যে মেইন ক্যান্ডিডেট, যে মেইন ভিসা হোল্ডার, তার হচ্ছে যখন ক্লাস চলবে, সেই ক্লাস চলাকালীন সময়ে আপনি ফোরটি এইট আওয়ার্সের বেশি কাজ করতে পারবেন না। ওনার আরেকটা কোশ্চেন ছিল লাইক যদি উনি কাজ করে তাহলে আসলে এটার আফটার ইফেক্টটা কী আসতে পারে।
এইটা আসলে ভাই অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এটা নিয়ম করেছে। এটার কনসিকুয়েন্সেস অনেক কিছু হতে পারে। লাইক আপনি যখন আবার ভিসা রিনিউ করবেন সেক্ষেত্রে এই কোয়েশ্চেনগুলো অ্যারাইজ হতে পারে, আপনি কিছু প্রবলেম ফেস করতে পারবেন করতে পারেন। লাইক আবার টিআরের সময় যে আপনি কিছু প্রবলেম ফেস করতে পারেন, কিন্তু টিআরে না হলেও আপনি পিআরে যেয়ে এটা প্রবলেম ফেস করবেনই। কারণ হচ্ছে অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি যেখানে হচ্ছে প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন মধ্যে থাকতে হয় এবং নিয়মগুলো ফলো করতে হয়। ফলো না করলে আপনি কোনো না কোনো সময় ধরা খাবেনই, কারণ ওদের কাছে সকল ধরনের ইনফরমেশন আছে। হয়তো আপনাকে, আপনি এখন এই জায়গায় আছেন, আপনাকে ডিরেক্টলি কিছু বলতেছে না, বাট আপনি যখন টিআরে যাবেন, পিআরে যাবেন, আপনি এটা প্রবলেম ফেস করবেনই, ড্যাম শিওর। এবার আসি হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ওদের ভিসা রেস্ট্রিকশানের যে আওয়ার্স রেস্ট্রিকশানের ভিসার মধ্যে কিছু ক্লজ দেওয়া আছে। লাইক একটা স্টুডেন্ট হচ্ছে লাইক টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারবে, per week twenty four hours কাজ করতে পারবে, কিন্তু ওদের ভিসা আর ভিসার মধ্যে মেনশন করা হচ্ছে forty eight hours fortnight. অর্থাৎ এখানে এটার কোনো আসলে কোনো জায়গায় কোনো বিষয়টা আসলে ভেঙে দেওয়া নাই, একটাই ভেঙে দেওয়া আছে ফোর্টনাইট ফোরটি এইট আওয়ার্স। অর্থাৎ আপনি যদি এই উইকে যদি লাইক টোয়েন্টি এইট আওয়ার্স করেন, নেক্সট উইকে আপনি টোয়েন্টি আওয়ার্স করতে হবে আপনাকে, আপনাকে ফোরটি এইট আওয়ার্স মিলাতে হবে। এতে যদি উইকে যদি একটু যে টোয়েন্টি ফোরের জায়গায় যদি কম বেশি হয়, সেকেন্ড উইকে যায় চেষ্টা করবেন এটা মিলিয়ে দেওয়ার জন্য। এখানে আসলে আপনাকে মিলাতে হবেই, এছাড়া কোনো মানে কোনো নিয়ম নাই। মানে আপনার ফোর্টনাইটটাকে আপনাকে ফোরটি এইট ফোরটি এইটই রাখতে হবে। উইকের ক্ষেত্রে এখানে কোনো স্পেশালি কোনো নিয়ম বা ধরা বাঁধা নাই। আর ভ্যাকেশানে বলেন বা এমনিতেই সেমিস্টার ব্রেকে বলেন, তখন আপনি ফুল টাইম কাজ করতে পারেন, আনলিমিটেড আওয়ার্স কাজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো সবার উদ্দেশ্যে একটা কথা বলা, ভিসার মধ্যে যে ক্লজগুলো দেওয়া আছে, যেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেওয়া আছে, এইগুলো মানতে চেষ্টা করবেন। কারণ হচ্ছে ভাই আমরা এখানে অস্ট্রেলিয়াতে আসছি মেনলি হচ্ছে পড়াশোনা, সেকেন্ড হচ্ছে এখানে ভালো একটা লাইফ লিড করার জন্য। ভালো লাইফ লিড আমরা কীভাবে পাবো? আমরা যখন অস্ট্রেলিয়ার পিআর পাবো তখনই হচ্ছে আমরা এখানে একটা ভালো লাইফ লিড পাবো। সো ক্ষণিকের ইনকামের জন্য কেউ কখনো টাইম ব্রিচ করবেন না, অর্থাৎ ভিসা রেস্ট্রিকশনের মধ্যে বা ভিসা ক্লজের মধ্যে যে টাইমটা দেওয়া আছে সেই টাইমটা কেউ ভঙ্গ করবেন না। এইটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তারপরে যদি একান্ত যদি কেউ করে ফেলেন, সেটার কনসিকুয়েন্সেস সেটাকে আপনাকে ভোগ করতে হবে, সেটা আসলে অন্য কেউ করে দিতে পারবে না। এই হচ্ছে বিষয়। আর আরেকটা কোশ্চেন এখানে অনেকেই করেছিল, লাইক হচ্ছে আপনার ওই ট্যাক্সের কথা, লাইক কোনো স্টুডেন্ট যখন অস্ট্রেলিয়াতে আসবে তাকে কি ট্যাক্স দেওয়া হবে কিনা? অবশ্যই অবশ্যই আপনি যখন অস্ট্রেলিয়াতে মুভ করবেন আপনার আপনার অ্যানুয়ালি আপনাকে ট্যাক্স সাবমিট করতে হবে। যদি সেটা ইনকাম না থাকে, যদি সেটা জিরো ইনকাম থাকে, আপনাকে জিরো ইনকাম ট্যাক্স সাবমিট করতে হবে। এই জিনিসগুলা অবশ্যই মেনটেন করবেন। এখানে আরেকটা বিষয় আপনাদের জেনে রাখা ভালো, যেটা হচ্ছে আপনি যখন অস্ট্রেলিয়াতে আসবেন ফার্স্ট ইয়ারে আপনাদের এখানে কোনো ট্যাক্সের টাকা পে করতে হবে না। লাইক আপনাকে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। হ্যাঁ, তবে ফার্স্ট ইয়ারে এসে যদি কোনো আপনি টিএফএনের জব করেন, সেক্ষেত্রে টিএফএনের জব করলে কিন্তু প্রতি ইয়াতে প্রতি উইকলি বলেন ফোর্টনাইটলি বলেন, ওখানে কিন্তু একটা টাকা ওরা কেটে রেখে দেয়, বুঝছেন? সেই টাকাটা হচ্ছে আপনি আপনি যখন ট্যাক্স সাবমিট করবেন সেটা তখন ফেরত পাবেন। এই হচ্ছে বিষয়। সো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের সবারই মাথায় রাখতে হবে। ও যখন ফেরত পাবেন, আপনি যখন ট্যাক্স সাবমিট করবেন তখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট থেকে হচ্ছে আপনাকে সেই টাকার একটা চেক দিয়ে দিবে, সেটা হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আশা করছি আপনারা আমাদের আমার পরামর্শগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এরপরে যদি কোনো কোয়ারি থাকে, আমার যতটুকু জানা আছে আমার অভিজ্ঞতার আলোকে আমি তুলে ধরবো। আমার আমি চেষ্টা করবো যতটুকু পারি, আমার যতটুকু জানা আছে, আমার রিসার্চের মধ্যে যতটুকু আছে, আমি সব কিছু চেষ্টা করবো আপনাদের কাছে তুলে ধরতে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।